প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ এর চুরাশি এবং পঁচাশি পৃষ্ঠা সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। শহীদ আজাদের গল্প শুনি। এই গল্পটা বাসায় রিডিং পড়ে নিও। ক্লাসে সবাই একসাথে বলে উঠল, আমরা মুক্তিযুদ্ধের ইতিহাসে নতুন অধ্যায় যুক্ত করতে চাই। তখন খুশিয়াপা বললেন, আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ সম্পর্কে তোমরা কি কি জানতে চাও? নাসির বলল, কি ঘটেছিল, পাকিস্তানিরা এ এলাকায় কি অত্যাচার করেছিল? আয়েশার প্রশ্ন, এলাকায় মুক্তিযোদ্ধারা কি করেছিল? ফ্রান্সিসের জানতে চাওয়া, সাধারণ মানুষ কি করেছিল? অর্থাৎ লক্ষ্য করো, এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে। পাকিস্তানিরা এ এলাকায় কি অত্যাচার করেছিল, এলাকার মুক্তিযোদ্ধারা কি করেছিল এবং সাধারণ মানুষেরা কি করেছিল। তো চলো এখন আমরা এই তিনটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন, পাকিস্তানিরা এ এলাকায় কি অত্যাচার করেছিল? এর সমাধান হবে আমার গ্রামের নাম। এখানে তোমার জেলার নাম দিবে, গ্রামের নাম, এখানে জেলার নাম দেবে। পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের এলাকায় সাধারণ মানুষের উপর নির্মমভাবে অত্যাচার করে, গুলি চালায়, নারীদের নির্যাতন করে। সেই সাথে পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর রাজাকার বাহিনীও অত্যাচারে যুক্ত হয়ে হত্যাযজ্ঞ চালায়। দ্বিতীয় প্রশ্ন, এলাকায় মুক্তিযোদ্ধারা কি করেছিল? এর সমাধান হবে, আমাদের এলাকার মুক্তিযোদ্ধারা অত্যন্ত সাহসিকতা ও বীরত্বের সাথে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন। আমাদের মুক্তিযোদ্ধারা সম্মুখ যুদ্ধ ও গেরিলা যুদ্ধ এই দুই ধরনের যুদ্ধে ভিন্ন ভিন্ন অস্ত্র ব্যবহার করেন। জীবন বাজি রেখে যুদ্ধ করে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে আমাদের এলাকাটিকে শত্রুর দখলমুক্ত করেন।
তৃতীয় প্রশ্ন, সাধারণ মানুষ কি করেছিল? আমাদের এলাকার সাধারণ মানুষেরা মুক্তিযোদ্ধাদের পূর্ণ সহযোগিতা করেন। কেউ পাকিস্তানি হানাদার বাহিনীর তথ্য সংগ্রহ করে দিতেন, কেউ অস্ত্র ও গুলি সরবরাহে সহযোগিতা করেন, কেউ মুক্তিযোদ্ধাদের অস্ত্র ও গুলিয়ে লুকিয়ে রাখতেন, কেউ মুক্তিযোদ্ধাদের খাবার জোগাড় দিতেন, আবার কেউ অসুস্থ মুক্তিযোদ্ধাদের সেবা করতেন। অর্থাৎ সাধারণ মানুষ সবাই মুক্তিযোদ্ধাদের সাহায্যে নিবেদিত ছিল। এই ছিল তিনটি প্রশ্নের সমাধান। সবার প্রশ্ন বোর্ডে লিখে নিয়েছেন খুশিয়াপা। আলোচনা শেষে সবার প্রশ্নগুলো কয়েকটি মূল প্রশ্নে ভাগ করা হলো। সবাই মিলে অনুসন্ধানী কাজের জন্য এগুলোর উত্তর খুঁজে বের করবে। যেমন, মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলের সাধারণ মানুষের উপর কী অত্যাচার হয়েছিল, মুক্তিযোদ্ধারা কিভাবে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল, সাধারণ মানুষ কিভাবে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছিল। আমরা এই তিনটি প্রশ্নের অলরেডি উত্তর দিয়ে দিয়েছি। এরপরে দেখা একটি কাজ আছে। চলো নাসির, আয়েশা ও তার বন্ধুদের মতো আমরাও এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য আমাদের অনুসন্ধানী কাজের পরিকল্পনা করি। তো চলো এখন এই অনুসন্ধানী কাজের পরিকল্পনার সমাধান দেখে নিই। এর সমাধান হবে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসরণ করে আমাদের দলগত অনুসন্ধানী কাজের পরিকল্পনা নিম্নরূপ। এক, অনুসন্ধানের বিষয়বস্তু নির্ধারণ। দুই, অনুসন্ধানের জন্য প্রশ্নমালা নির্বাচন। তিন, তথ্যের উৎস নির্বাচন। চার, তথ্য সংগ্রহের পদ্ধতি নির্ধারণ। পাঁচ, সুবিন্যস্তভাবে তথ্য সংগ্রহ। ছয়, তথ্যের সঠিক বিশ্লেষণ। সাত, ফলাফল বা সিদ্ধান্ত গ্রহণ। এবং সর্বশেষ আট, ফলাফল উপস্থাপন। এই ছিল প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য আমাদের অনুসন্ধানী কাজের পরিকল্পনা। তোমরা এগুলো বাসায় রিডিং করে নিও। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ছিয়াশি পৃষ্ঠার অনুসন্ধানী কাজের সমাধান করে দেব, সেই সাথে একটি ছক আছে, সেই ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।